আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় দর্শক, ফরজ নামাজ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতবদ্ধভাবে কখনো মোনাজাত করেননি। তবে তিনি তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, দোয়া পাঠ করেছেন। এরকম অসংখ্য হাদিস বিদ্যমান রয়েছে। প্রিয় দর্শক, প্রত্যেক ফরজ নামাজে সালাম ফেরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম অবস্থায় কেবলার দিক থেকে ঘুরে মুক্তাদিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন। সহিহ বুখারী হাদিস, হাদিস নং 845। নামাজে সালাম ফিরিয়ে সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি পাঠ করতেন তা হল হযরত সওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এর অর্থ হল, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। সহিহ মুসলিম হাদিস নং 1362। সম্মানিত দর্শক, ফরজ নামাজে সালাম ফেরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় দোয়াটি হল আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকাতা ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। অর্থ, হে আল্লাহ, তুমিই শান্তিময় এবং তোমার থেকেই শান্তি আসে, তুমি কল্যাণময় এবং সম্মান ও প্রতিপত্তির অধিকারী। আবু দাউদ হাদিস নং 1512। ফরজ নামাজে সালাম ফেরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তৃতীয় আমলটি হল 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পাঠ করা। অতঃপর এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন। দোয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, সে ব্যক্তি গুনাহসমূহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও আল্লাহ তাআলা তা ক্ষমা করে দিবেন। সহিহ মুসলিম হাদিস নং 1239। এই আমলের অন্য একটি নিয়ম আছে, আর তা হলো 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পাঠ করা। প্রিয় দর্শক, ফরজ নামাজে সালাম ফেরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ আমলটি হল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়ান ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালান। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট উপকারী জ্ঞান, পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল প্রার্থনা করি। এটি ফরজ নামাজের সালাম ফেরানোর পর পড়তে হয়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পঞ্চম নম্বর আমলটি হল আয়াতুল কুরসি পাঠ করা। আয়াতুল কুরসি হল সূরা বাকারার 255 নং আয়াত। আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু হুয়াল।
হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউতুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি ফজিলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে কোনো কথাবার্তা না বলে সাথে সাথে আয়াতুল কুরসি পাঠ করবে, তাকে জান্নাতে যাওয়া থেকে মৃত্যু ব্যতীত আর কোনো কিছুই বাধা দিতে পারবে না। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম, নাসাই শরীফের হাদিস। সম্মানিত দর্শক, আয়াতুল কুরসি রাতে ঘুমানোর সময় পাঠ করলে সকাল পর্যন্ত তার হেফাজতের জন্য একজন ফেরেশতা পাহারায় নিযুক্ত থাকে, যাতে শয়তান তার নিকটবর্তী হতে না পারে। সহিহ বুখারী। ফরজ নামাজে সালাম ফেরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ৬ নম্বর আমলটি হল ফজর ও মাগরিব নামাজে সালাম ফিরিয়ে ৭বার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পাঠ করতেন। দোয়াটি হল আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, অর্থ হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দোয়া নিয়মিত পাঠ করলে তাকে জাহান্নাম থেকে মুক্ত বলে লিখে দেওয়া হবে। প্রিয় দর্শক, ফরজ নামাজে সালাম ফেরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৭ নম্বর আমলটি হল ফজর ও মাগরিব নামাজের পরে সূরা ইখলাস ৩বার, সূরা ফালাক ৩বার এবং সূরা নাস ৩বার। অন্যান্য ফরজ নামাজ শেষে এই সূরা ৩টি একবার করে পাঠ করতে হবে। সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস প্রত্যেকটি ৩বার করে ফজর ও মাগরিব নামাজের পরে পাঠ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সকাল সন্ধ্যা এগুলো পাঠ করলে তোমার আর কিছুই দরকার হবে না। সুবহানাল্লাহ। ফরজ নামাজে সালাম ফেরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ৮ নম্বর আমলটি হল আল্লাহুম্মা আইন্নি আলা জিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদিক, অর্থ হে আল্লাহ, আপনার জিকির, আপনার কৃতজ্ঞতা ও শুকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন। প্রিয় দর্শক, এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরজ নামাজের পর পাঠ করা ৮টি দোয়া। আশা করি আপনারা এই ৮টি দোয়ার ফজিলত সহ ভালোভাবে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াসমূহের আমল করার তৌফিক দান করুন এবং এই দোয়ার আমল করে জান্নাত অর্জন করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। আল্লাহ হাফেজ।